এক আল্লাহর ওলি, তিনি নামাজ পড়তেন, আল্লাহ ওয়ালা ছিলেন, খুব ইবাদত করতেন, ইবাদত গুজার ছিলেন, কিন্তু অভাবে ছিলেন। দেখবেন অভাবে স্বভাব নষ্ট হয়, ঠিক না? কিন্তু সবর ধরতে হয়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে কে থাকে? কে থাকে? ধৈর্যশীলদের সাথে মালিক থাকেন, খালিক থাকেন। এখন যে এলাকার মধ্যে তিনি থাকতেন, গভীর খেয়াল, গভীর কনসেন্ট্রেট, মনোযোগ এই জায়গায়। শয়তান কিন্তু ধোকা দেওয়ার চেষ্টা করবে, চিন্তা করবে এই শেষ হাদিসটা নিয়ে গেলে হয়তো তার তকদিরটা পরিবর্তন আল্লাহ করে দিতে পারে, ঠিক না? হেদায়েতটা কবুল করে নিতে পারে। এই জন্য গভীর খেয়াল, কনসেন্ট্রেট, মনোযোগ এই জায়গায়। শেষ হাদিস। যখন যে এলাকায় ওই আল্লাহর ওলি ইবাদত করতেন, কিন্তু একটু গরিব ছিলেন, অভাব ছিল, ওইখানে ওই এলাকার মধ্যে কিছু মানুষ গাছের পূজা করা শুরু করলেন। নাউজুবিল্লাহ। গাছ আছে না, গাছের ইবাদত করা শুরু করলেন, গাছের পূজা করা শুরু করলেন। এখন তিনি এটা শুনতে পেয়ে দৌড়ায় গেলেন যে কিভাবে গাছের ইবাদত হতে পারে। কুল হুয়াল্লাহু আহাদ, একজনের ইবাদত হবে, তিনি কে? আওয়াজ দেন, তিনি কে? তেনার ইবাদত হবে। দৌড়ায় গেলেন। যাওয়ার সময় পথিমধ্যের মধ্যে শয়তান দাঁড়ায় আছে, নাউজুবিল্লাহ। এজন্য দেখবেন আগে আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে পড়ি কি বিসমিল্লাহি। আগে আল্লাহর নাম নিব, তারপরে শয়তানকে ভাগাবো। কিন্তু আল্লাহ সিস্টেম করলেন আগে শয়তান, তারপরে আল্লাহ। কেন? আল্লাহ বলতেছেন আগে শয়তানকে ভাগা, তারপরে আমি আল্লাহর নাম নেই। সুবহানাল্লাহ বলেন। কথা বোঝা যাচ্ছে? আগে শয়তানকে ভাগাতে হবে, তারপরে কার নাম নিতে হবে? আল্লাহর নাম। শয়তান যখন সামনে আসলো, তিনি আউযুবিল্লাহ পড়তে দেরি নেই, শয়তান কাবু হয়ে গেল। শয়তানকে ঘাড়ের মধ্যে ধরে এক আছাড় দিয়ে তার বুকে চেপে ধরলো। কথা বোঝা যাচ্ছে? চেপে ধরে বলতেছে কি কি বলতে চাস? শয়তান তো কাবু হয়ে গেছে, কারণ আল্লাহ ওয়ালা, ঈমান ঠিক আছে। বলতেছে হুজুর ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনার আমল আপনি করবেন, আখিরাতে আপনি যাজা পাবেন, তারা তাদের আমল করে শেষ। ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো মন্দের হিসাবটা নিবেন কে? আওয়াজ দেন কে? বলতেছে আপনার আমল আপনি করেন, তাদের আমল তারা করুক, বরং আপনি আপনার আমল করেন, নামাজ পড়ার পরই জায়নামাজটা উল্টাবেন, দেখবেন ওখানের মধ্যে আপনার জন্য 5-10 দেরহাম রেখে দিব। দেখেন লোভটা কেমনে লাগাইতেছে, ঠিক আছে? কথা বোঝা যাচ্ছে? লোভটা কিভাবে লাগাচ্ছে? লোভে পাপ, পাপে মৃত্যু। গভীর খেয়াল, গভীর খেয়াল। বলতেছে আপনি নামাজ শেষ করবেন, আপনার ওদিকে যাওয়ার দরকার নেই, যায় নামাজের নিচে নামাজ শেষ করলে দেখবেন কিছু হাদিয়া আছে, কিছু টাকা পয়সা আছে। হুজুর চিন্তা করলেন ভালোই তো, এমনি অভাবে চলতেছি। সে কিছু ভালো পরামর্শ দিল, চলে গেলেন, ইবাদত করছেন। যায় নামাজ উল্টাইলে প্রত্যেক ওয়াক্তে নামাজের পর উল্টাইলে টাকা। দেখতে দেখতে অনেক দিন চলে গেল, ইমান দুর্বল হয়ে গেল, আমলের মজা চলে গেল, টাকার লোভে এখন নামাজ পড়ে।
সমাজে এরকম আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব ইল্লা মাশাআল্লাহ কিছু ছাড়া বেশিরভাগই টাকার জন্য, ফুলুসের জন্য নামাজ পড়ায়। এজন্য ইমাম সাহেবেরও খবর নাই, মুসল্লিরও খবর নাই, ঠিক না? খুলুসিয়াত আনতে হবে। আমি কাউকে ছোট করছি না, খুলুসিয়াত আনতে হবে। যখন ওই ব্যক্তি এই অবস্থায় পৌঁছে গেল, গভীর খেয়াল, পর যখন দেখে একদিন নামাজ পড়তেছে, দেখে যায় নামাজের নিচে টাকা নাই। হঠাৎ করে খেয়াল হইলো ওই যে গাছের পূজা করতেছে যারা, গাছকে ইবাদত করছে, সেজদা দিচ্ছে, শিরক করছে, দৌড়ায় যাচ্ছেন তিনি। আবার শয়তান সামনে পড়লো, শয়তানকে বললো সর, নয়তোবা তোর আজকে খবর আছে। ধরতে জানি না, শয়তান উল্টা ওই ব্যক্তিকে এক আছাড়ে শয়তান চেপে বসলো, নাউজুবিল্লাহ। তখন তিনি স্ট্রেঞ্জ অবাক হয়ে গেলেন, বলে তুমি আমাকে কিভাবে ধরাশায়ী করলা? বলে হ্যাঁ, আপনার আমল ঈমান সব বরবাদ করে ফেলেছি আমি, নাউজুবিল্লাহ। আমার কথা বোঝা যাচ্ছে? ছোট্ট ছোট্ট করে আপনাকে ধোকা দিবে শয়তান, বোকা বানাবে। এজন্য শয়তানের ধোকায় পড়া যাবে। একটা আপনাকে সুন্দর আমল শিখিয়ে দিচ্ছি, ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন 10 বার। আমার নবী বলেন এটা জান্নাতের একটা দরজা, যেটাকে আল্লাহ বান্দার স্পেশাল ট্রিটমেন্টের জন্য, বান্দাকে হেফাজতের জন্য এটা পাঠিয়ে দিয়েছে। ইস্তিগফার 10 বার, দুরূদ শরীফ 3 বার পড়ে আপনি কোষ বানিয়ে ফু দিয়ে যখন শরীরের মধ্যে মেখে নেবেন, সারাদিন আপনি কাজ করবেন, যত সাইক্লোন তুফান যা কিছু আসুক আল্লাহ আপনাকে হেফাজত করবে, কোনো কিছু আপনাকে ক্ষতি করতে পারবে। আমলটা করা যাবে ইনশাআল্লাহ। ইস্তেগফার কয়বার? আওয়াজ দেন, কয়বার? 10 টাইমস, 10 বার। দুরূদ শরীফ কয়বার? 3 বার। পড়া যাবে তো ইনশাআল্লাহ। পড়ে কোষ ফু নিয়ে শরীরের মধ্যে মেসেজ করে নেবেন, প্রোটেকশনটা করে দিবেন কে? সুবহানাল্লাহ। ফরজুল আইন করা হয়েছে, কোরআন শিক্ষা গ্রহণ করা, কোরআন শিক্ষা গ্রহণ করা ফরজ করা হয়েছে। ফরজটা করছে কে? ঈসা আলাইহিস সালাম একদিন কবরস্থানের পাশে দিয়ে যাচ্ছেন, ঈসা রুহুল্লাহ। হঠাৎ দেখতেছেন কবরের মধ্যে অনেক আযাব। আল্লাহ দরবার ঈসা রুহুল্লাহ হাত তুললেন কবরস্থানের সামনে গিয়ে, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এরকম যেমন দোয়া করি আমরা কবরের সামনে গেলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, এরকম দোয়া করি কি করি না? মুর্দেগানদের জন্য দোয়া করার দরকার আছে কি নাই? যখন দোয়া করছেন, দোয়া করছেন আল্লাহ এই বান্দাকে মাফ করে দাও, মাফ করে দাও। এখন আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ হাত তুলেছেন, আল্লাহ তো মাফ করবেনই, ঠিক না? নেককার বান্দা, পরেজগার বান্দার দোয়া আল্লাহ কবুল করেন, তিনি তো পয়গাম্বর। দেখতেছেন অনেক আল্লাহ জাহান্নামের শাস্তি দিচ্ছে। কিছু যখন গেলেন, ঠিক এক দুই দিন পরে আবার সেই কবরস্থানের সামনে দিয়ে যখন যাচ্ছে, আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ দেখতেছেন কবরটা জান্নাতের বাগান হয়ে আছে। সুবহানাল্লাহ।
বলে আল্লাহ তুমি মনে মাফ করে দিয়েছো। গায়েব থেকে আওয়াজ আসলো, ঈসা আপনার দোয়াতে তো মাফ করেছি, কিন্তু কারণ আরেকটা আছে। সে গুনাহগার অবস্থায় ইন্তেকাল করেছে, তওবাতুন নাসুহা কপালে জোটে নাই, কিন্তু তার ছোট্ট একটা বাচ্চা যেদিন সে ইন্তেকাল করেছে, ছোট্ট বাচ্চা দুনিয়াতে এসেছিল, তার ছেলে সন্তান। আজকে 3-4 বছর পর ওই ছেলে বাচ্চাটা কোরআন তেলাওয়াতে তোতলা মুখে, বাচ্চারা যেরকম তোতলায় কথা বলে কি বলে না, তোতলা মুখে যখন আলিফ বা তাসা পড়তেছে, আমি ওই বাচ্চার আলিফ বা তা শুনেই তার বাবার ওই জাহান্নামের যেই কবর করে রেখেছি ওটাকে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে মালিক খুঁজে আমার বান্দার একটা একটা করে যে কোনো কারণ খুঁজে, আপনি নিজেও জানেন না আল্লাহ কোন কারণে আপনাকে ক্ষমা করে দিচ্ছে, কোন কারণে আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। ঈমান সালামত রাখতে হবে, আর ঈমানের নাম আমার নবীর ভালোবাসা, ঠিক কিনা? আমার নবীর আদর্শ, আমার নবীর ভালোবাসা, মহাব্বত, এটা যদি কায়েম থাকে আপনার অল্প অল্প আমলগুলোর মধ্যে বরকত বাড়িয়ে দিবে কে? আপনার যে ছোট ছোট আমল, যে আজকে মনে করেন বসেছেন, সুবহানাল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন, মারহাবা বলতেছেন, এই যে বলতেছেন যে হুজুর ছোট আছে, আমি দুধ নিয়ে যাই, প্রথমে আগে আমার মা বাবাকে পান করাই, তারপর আমার স্ত্রী সন্তানকে পান করাই। এক রাতে আমার মা বাবা ঘুমিয়ে গেল, গভীর রাত হয়ে গিয়েছিল। আমার স্ত্রী সন্তান বলেছিল আমাদেরকে দেন, কিন্তু আমি বলেছি না, আগে মা বাবার মুখে দিব, তারপর আমার স্ত্রী সন্তানের মুখে। আল্লাহ বিররুল ওয়ালিদাইন, পিতামাতার কর্তব্য খেদমতের কথা চিন্তা করে ওদিন দুধ নিয়ে, দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়েছিলাম। যখন ফজর আজান পড়লো, মা বাবা উঠলো, তখন পেয়ালা বাড়িয়ে দিলাম, মা বাবা খুশি হয়ে আমার জন্য দোয়া করলো। আল্লাহ সেই কাজটা যদি আমলটা তোমার কাছে ভালো লাগে, আজকে বিপদ থেকে উদ্ধার করো, বলতে দেরি নাই, পাথরটা সরিয়ে দিলেন আল্লাহ। তাহলে ছোট আমলে বরকত আছে কি নাই? আওয়াজ দেয় না, বরকত আছে কি নাই? মুসলমানের একটাই আছে বান্দেগি, মোহাব্বত, আল্লাহ রাসূলের মোহাব্বতে বান্দেগি, গোলামি। এটা ছাড়া মুসলমানের আর কোনো কিছু, কোনো নববর্ষ নাই, কোনো নিউ ইয়ার নেই, কোনো সেলিব্রেশন নেই, কোনো হ্যাপি বার্থডে নেই। মুসলমানের আছে শুধু স্যাক্রিফাইস, ত্যাগ, কারণ ত্যাগই প্রকৃত সুখ, ভোগে নয়, ঠিক না? ইন্নাল ইনসানা লাফি খুসর, বান্দা খুসরে আছে, বুঝার চেষ্টা করুন। নামাজকে নিয়ে হেলাফেলা করবেন না, ইবাদত আপনার রুটিন হয়ে যাবে। আপনি চিন্তা করছেন সফল কে হুজুর? সফলতা কিভাবে আসে? যার কাছে কোটি কোটি টাকা আছে সফল, আওয়াজ দেন, সফল। অনেক সুন্দরী বিয়ে করছে, একটা সুন্দরী মেয়ে বিয়ে করেছে, সফল। জায়গা জমিন আছে, ডুপ্লেক্স বাড়ি আছে, মার্সিডিজ BMW কার আছে, সফল। হুজুর হেলিকপ্টার আছে, প্লেন আছে, প্রাইভেট জেট, সফল। আওয়াজ দেন, সফল।
আপনি জিজ্ঞেস করতে পারেন, who is the successful man or woman? হুজুর সফল কে? সফল সে যে গুনাহ করার আগে ফিরে আসে। আওয়াজ কম হয়েছে মানে আরো জোরে বলতে হবে। সফল সে যে তাহাজ্জুদের মসলার মধ্যে বসে বলে, ইয়া রাব্বুল আলামিন, একবার রাহমাতুল লিল আলামিন নবীকে দেখতে চাই, ঠিক না? সফল সে যে হাসরের ময়দানে নবীর শাফাআত পেয়ে নবীর সাথে হাতে হাত রেখে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ প্রতিধ্বনি দিতে দিতে রায়ান নামের ওই গেট দিয়ে জান্নাতে নবীর সাথে আনন্দ করতে পারবে। মা বাবা নিয়ে ওলি আল্লাহদের সাথে, আহলে বায়াতের সাথে, সাহাবায়ে রাসূল ওলি আল্লাহদের সাথে আনন্দ করতে করতে রব্বুল আলামিনকে দেখবে। He is the successful man, ঠিক না? তিনি হলো সফল, আর বাকি সব বিফল, ঠিক না? বাকি সব কি? এই জন্য সফলতা বুঝতে হবে আপনাকে। আর সফলতার প্রথম চাবিকাঠি হলো নামাজ। নামাজ যখন ফরজ হয়েছে, সুবহানাল্লাহ, নামাজ যখন ফরজ হয়েছে মেরাজ রজনী থেকে আমার নবী যখন আল্লাহর সাথে দেখা করে সাক্ষাৎ করে 50 ওয়াক্ত সুরতে 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন, সাহাবারা আনন্দ করতেছে, উল্লাস করতেছে, এমন ভাবে স্লোগান মিছিল বের করছে, এমন ভাবে আনন্দ করতেছে। কাফেররা বলল, কি ব্যাপার, তোমরা কি কোনো খাজানা পেয়ে গেছো? তোমরা কি কোনো খাজানা পেয়ে গিয়েছো, এত আনন্দ করছো কেন? তখন সাহাবারা বলল, খাজানা পাইনি, তবে খাজানার চাবি পেয়ে গিয়েছি। as-সালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, as-সালাতু মি'রাজুল মুমিনিন। নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ, যে নামাজ সমস্ত খারাপ কাজ থেকে হেফাজত করে, ঠিক না? বলে নামাজ পেয়ে গিয়েছি, সালাত পেয়ে গিয়েছি, জান্নাতের চাবি পেয়ে গিয়েছি। সুবহানাল্লাহ বলেন। as-সালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবিকাঠি হলো নামাজ, আল্লাহর সেজদা, ঠিক না? সে সেজদা করা যাবে তো ইনশাআল্লাহ প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ। কে কে আগামীকালকে থেকে পড়বেন দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখি ওয়াদা করেন। দেখি যে হাত তুলে নেয় বুঝবেন ওইগুলো হলো কমি, আর মমিন যারা তারা হাত তুলবে আল্লাহকে দেখি। চেষ্টা করবো ইনশাআল্লাহ বলে। দুই হাত তুলে শটান করে দুই হাত তুলেন, বলে ইনশাআল্লাহ। আমরা নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো আমার, বলতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যারা হাত তুলেছে প্রত্যেকের ওয়াদার মধ্যে বরকত দান করো, আমিন। ভাইরা আমার, বাবারা আমার, অপ্রয়োজনীয় কথা কম বলবেন, যত চেষ্টা করবেন কথা কম বলবেন, কাফুল লিসান, জুবানটা চুপ রাখার চেষ্টা করবেন।